দাদারে, বহু তো শুনলেন অকাজের কথা, আজকে আসেন দুইটা কাজের কথা কইয়া শুরু করি। তবে আগেই কইয়া রাহি, এই ভিডিও থেকে বাচ্চারা তো দূরে থাকবেই এবং দূরে থাকবে ওরা যারা এখনো বিবাহ নামক অশান্তিতে পতিত হয়নি। এই কথার পরে কারো কোনো প্রশ্ন থাকলে কইতে পারেন, সেগুলা নিয়ে অন্য সময় কথা বলব। এখনো যারা ভিডিওটা কন্টিনিউ করতেছেন আশা করি তারা সকলেই বিবাহিত। আসলে দাদা, বিবাহ একটা শান্তির জিনিস, কিন্তু বর্তমান সময়ে আমাদের জন্য এটা একটা অশান্তিতে রূপ নিয়েছে। হাজারো অশান্তির মাঝে সামান্য শান্তিটুকু হলো এমন, যেটুকু সময় তুমি থাকো খাটে মনে হয় বিবাহে শান্তি আছে, বাকিটা সময় যেন মরণ আমার। বিবাহ সাদিকে জুড়ে নেয় অথই আধার। কণ্ঠ ভালো না হওয়ার কারণে দাদা এইভাবেই কইতে হইল গানটা। এই অশান্তির মধ্যে কিভাবে শান্তি আনবেন আসেন এই বিষয়ে কথা বলি। আসলে আমাদের মূল অশান্তির কারণ হইল টাকা। বিষয়টা এমন হয়েছে, এই মালটা যার পকেটে আছে তার আশপাশ দিয়েই শান্তি ঘোরাফেরা করে। এই শান্তি আপনার আশপাশে আনতে হইলে তো বেইমান একটু লাঞ্ছনা সইতেই হবে, যেমন সহ্য করেছেন আমাদের এই দুই ভাই বোন। আসলে আমার এই ভিডিওতে বিবাহিতদের আনার কারণ হলো অবিবাহিতরা একটু অকাম্যের ঢেকে হইয়াই থাকে, তাছাড়া তাদের কাছে তো আমার দেওয়া আইডিয়া অনুযায়ী কাজ করার মতো পর্যাপ্ত ম্যাটেরিয়াল নাই। এই কাজের জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন পড়বে 1 থেকে 1,500 টাকা দামের একটা স্মার্টফোন উইথ টিকটক আইডি। তারপর যেখান থেকে যেভাবেই পারেন একটা মেকআপ বক্সের ম্যানেজ করবেন। সাথে রাখবেন লজ্জা ছাড়া এক পিস বউ, যে নির্লজ্জতার উপর পিএইচডি করে নোবেল প্রাপ্ত হয়েছে। তারপরে শুরু করে দেবেন কাঙ্ক্ষিত কাপল ভ্লগ। তবে মাথায় রাখতে হবে, যেদিন থেকে আপনারা ভিডিও স্টার্ট করবেন, শুরু করবেন বাসর রাত থেকে। মনোভাব এমন রাখবেন যে আজই আপনাদের বিবাহ হয়েছে, যদিও 2-3 বছর আগে বিবাহ হয়েছে, এগুলা মাথায় রাখা যাবে না। প্রথম ভিডিওটা হবে আপনাদের কিভাবে নবজাতককে দুনিয়ায় আনা হয় তার ফার্স্ট প্রসেসিং। যদিও এই ভিডিওর সমস্ত কাজকর্ম ইউটিউব অ্যালাউ করবে না, এই জন্য আপনারা দুই একটা লিঙ্ক ভাইরাল করবেন, এতে করে আপনাদের জনসম্মুখে আসতে অনেকটা সহায়ক হবে। এখান থেকেই আপনাদের বিজনেস শুরু। পরের দিন ভিডিও আপলোড করবেন, প্রেগনেন্সি একদিন এত ঘন্টা, প্রেগনেন্সির 2 দিন এত ঘন্টা, এভাবে প্রতিদিন কমপক্ষে 3টা ভিডিও আপলোড করবেন। 8 মাস শেষে দেখবেন আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে 720টা ভিডিও। এতদিনে আপনাদের আর্নিংটা মোটামুটি একটা পর্যায়ে চলে আসবে। আর যেহেতু 8 মাস হয়ে গিয়েছে, আপনাদের মাঝে কিছুদিনের মধ্যে আগমন ঘটবে তৃতীয় একজনের। আর এখানে আপনাদের বিজনেসটা আরো রমরমা হওয়ার আশা রয়েছে। 3 নম্বর ব্যক্তি আসার পর থেকে প্রতি মিনিটে একটি করে ভিডিও আপলোডের ট্রাই করবে কমপক্ষে 3 মাস। যেই ভিডিওর মধ্যে লাইনগুলা থাকবে অনেকটা এমন, আজ তার 35 মিনিট পার হয়ে গেল কিন্তু এখনো তিনি হাঁটতে পারতেছেন না, তার হাগু আজ এমন ছিল, ইত্যাদি ইত্যাদি। আমার এই কথাগুলো আপনার হাসি তামাশার মাধ্যমে উড়িয়ে দিতে পারেন, কিন্তু জানলে অবাক হবেন যে আমার এই আইডিয়ার উপরেই কাজ করে আজ এই দুই ভাই বোনেরা দাম্পত্য জীবনে অনেক দূর এগিয়ে গিয়েছেন, সফলতার পথে পা রেখেছেন। তাহলে আর দেরি কিসের? এই ধরনের অসফল বিজনেসের আইডিয়া পেতে আমাদের সাথে জুড়ে যান এবং আপনার সুন্দর মুখের কিছু পবিত্র বাণী কমেন্ট বক্সে ছেড়ে যান। ওই খাড়ান, আর এক লাইন হুইনা যান। পূবালি বাতাসে কাপল ভ্লগ দেখা চাইয়া থাকি আমার সুযোগ কবে আসে। তাইলে আজকের নাহাল এই পর্যন্ত কি, যদি আবার ডাক দেন তাইলে আসলাম, নাইলে নাই। Good bye.